রাজকীয় সিংহাসন।
এটাই সেই ঐতিহাসিক সিংহাসন। প্রায় ৭৫০ কেজি স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে এই রাজকীয় সিংহাসন, যেটি আজও ঝলক দিচ্ছে। আপনারা খেয়াল করে দেখুন যে নিচের দিকে এটার চাকা লাগানো আছে, আর মাথা থেকে একেবারে নিচ পর্যন্ত পুরোটাই স্বর্ণ, পুরোটাই স্বর্ণ।
এবং এই চাকার মাধ্যমেই দশেরা উৎসবের দিন এই সিংহাসন এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয় এবং বের করে এই সিংহাসনটি তোলা হয় হাতির পিঠে। আগেকার সময় ওই উৎসবের দিন হাতির পিঠে থাকা এই সিংহাসনে বসে এখানকার রাজা মহারাজারা পুরো মহীশূর শহর প্রদক্ষিণ করতেন, ঘুরে বেড়াতেন। আজ আমি সেই সিংহাসনের সামনে দাঁড়িয়ে রয়েছি যা একেবারে স্বর্ণে মোড়ানো। 1-2 কেজি নয়, ৭৫০ কেজি স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে এই সিংহাসন।
স্বর্ণের তৈরি সিংহাসন সম্পর্কে এর আগে সম্রাট শাহজাহানের সিংহাসন সম্পর্কে জেনেছিলাম। সম্রাট শাহজাহান তার প্রিয় ময়ূর সিংহাসন তৈরি করেছিলেন ১১৫০ কেজি স্বর্ণ দিয়ে। এটি অবশ্য ১১৫০ কেজি স্বর্ণ দিয়ে তৈরি নয়, এটি তৈরি ৭৫০ কেজি স্বর্ণ দিয়ে।
হ্যাঁ দর্শক, এটাই সেই সিংহাসন যা তৈরি করা হয়েছে ৮.৭৫ মণ সোনা দিয়ে। এই সিংহাসনটি আমি যখন দেখছিলাম তখন মনে মনে একটাই কথা ভেবেছি, তা হলো এই সিংহাসনটি যদি এত সুন্দর হয়, না জানি সম্রাট শাহজাহান ১১৫০ কেজি স্বর্ণ দিয়ে যে জগৎ বিখ্যাত ময়ূর সিংহাসনটি তৈরি করেছিলেন সেটি কতই না সুন্দর ছিল।